আসলে যে বোরখার কাপড়টা মাপ দিয়েছ, এটা যদি অতি তাড়াতাড়ি দেওয়া যায়, এইটা চেঞ্জ করে, কারণ কি একই বোরখা দেখতে দেখতে হয়ে গেছি।
আচ্ছা শোনেন না, আপনি আমারে কবে নিয়ে যাইবেন?
হ্যাঁ, আমার বাড়িতে
হ্যাঁ
কেমনি নিবো? ধরো যে এখন যে চাকরি করতেছি ওইটা তো নিজের পেটই চলে না। আমি চাইতেছি যে বড় ভালো চাকরি যদি হয়, ভালো মোটামুটি ভালো বেতনের, তাহলে সবাই জানায় টানায়া তারপর তোমার নিয়ে যাবো।
শোনেন না, আপনারে ছাড়া আমার এখানে থাকতে অনেক কষ্ট হয়, যত দ্রুত পারেন আপনি আমারে নিয়ে চলেন।
আমি বুঝতে পারছি, তা আপনার যদি কষ্ট হয় আমার হয় না, আর দীর্ঘদিনের সম্পর্ক, এজন্য আমারও একটু একটু কষ্ট হয়। আচ্ছা বাদ দেন, আল্লাহ যেদিন দিবে সেদিন হবে না।
একটু একটু কষ্ট হইলে হইব, এরকম করলে তো আমার খুব রাগ হয়। আচ্ছা ঠিক আছে, আপনি যত তাড়াতাড়ি পারেন আমাকে নিয়ে যাবেন।
আসেন চলেন যাই।
চলেন।
সোহেল, করিমের মাইয়া লইয়া স্কুল মাঠে যে বিচারটা করলাম, তোর কি মনে হয়েছে বিচারটা সঠিক করি নাই?
জি একদম সঠিক বিচার করছেন।
আমার গ্রামে মাইয়া মানুষ নিয়ে লটর বটর করবো।
ওই যে ওই যে আমাকে পাশের গ্রামের মসজিদের ইমাম সাহেব আইতাছে, কিন্তু লগে ওই মেয়েকেরা।
এই খারাও।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি
তুমি আমাকে পাশের গ্রামের মসজিদের ইমাম না?
জি জি
কিন্তু আমি তো যতদূর জানি আপনি বিয়ে করেন নাই। ওই মাইয়া ডাকারা?
জি, এটা আমার গার্লফ্রেন্ড।
এটা আমগো মসজিদের ইমাম সাহেবের মাইয়া।
তার মানে আমাকে মসজিদের ইমাম সাহেবের মাইয়া সে একটা পোলার লগে লটর বটর করে, বয়ফ্রেন্ড রাখে, তার পিছনে আমরা নামাজ পড়ি। আচ্ছা তোমরা যাও, গাছের আগা ধরে কি করবি, ধরতে হবে গোড়া। শোনো, আমরা এখনই ইমাম সাহেবের কাছে যাবো, তার কাছে জবাব চাইমু যে বড় বড় কথা কও, তোমার মাইয়া বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে কেন? তাই শোন,
হ্যাঁ ঠিক কইছেন।
ঠিকই কইছেন, চলেন
চল যাই,
জি চলেন।
আয়।
বসেন।
তাই শোন, ডাক ইমাম সাহেব রে,
জি ঠিক আছে। ইমাম সাহেব, ইমাম সাহেব, আমরাই।
কে?
আজকে দেখমু ইমাম সাহেব কি ফতোয়া দেয়।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যাম্মা ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ আমাদের ভালোই রাখছে।
হঠাৎ আপনারা আমার বাড়িতে?
হ্যাঁ, আপনার বাড়িতে আসছি, কারণ ছাড়া আসি নাই। আপনি আমাকে মসজিদের ইমাম, আমাকে ভুল ভ্রান্তি অন্যায় এই সমস্ত ধরাই দিবেন, ভালো ফতোয়া দিবেন, যাতে আমরা ভালো পথে চলতে পারি।
না হবে, জি জি অবশ্যই অবশ্যই।
কিন্তু আপনার মধ্যে যদি কোনো ভুল কোনো অন্যায় দেখি, ওইটার কি হইব একটু কন্ত?
আমার মধ্যে ভুল অন্যায় বুঝলাম না বাবাজি।
হ্যাঁ, খোলাসা করে কই, আপনি না বোঝারই কথা। এই পাশের গ্রামের মসজিদের ইমাম সাহেব, তার লগে আপনার মাইয়ারে দেখলাম, ওইটা নাকি আপনার মাইয়ার বয়ফ্রেন্ড। তো ইমাম সাহেবের মাইয়া যদি একটা বয়ফ্রেন্ডের লগে ঘুরে, জিনিসটা ঠিক হইল কি?
খুব খারাপ যায়
অনেক খারাপ।
ঠিকই বলছেন, ওর বয়ফ্রেন্ড।
কোন কি আপনি? হ্যাঁ, দুনিয়ার ফতোয়া দেন আপনি, আর আপনার মাইয়া ঘুরে বয়ফ্রেন্ডের লগে, এইটা আমরা তো মাইনা নিব না।
না।
না, ঘটনা হইল পাশের গ্রামের যে মসজিদের ইমাম সাহেব আছে, ওর কাছে আমি মেয়েটার বিয়ে দিছি, ওইটা হইলো তার জামাই, মানে হাজব্যান্ড।
ইমাম সাহেব, আপনার মাইয়ার তো 18 বছর হয় নাই।
না, ঠিকই আছে, আপনারা যদি সরকারি ভাবে যান তাইলে তার বয়ফ্রেন্ড,
আর শরীয়ত মতো যদি যাই,
তাইলে তার হাজব্যান্ড। আমি ইজা কবুল করে রাখছি।
ও সোহেল বুঝতে পারছস, উনি তো পায়জামাও পরছে, আবার চেন লাগাইয়া পেশাব করার জায়গাও রাখছে।
জি
আমরা কিছু কইতে পারব না, এই টেকনিক উনার আগেই আছে, দুইভাবেই কাজ করে রাখছে, ওনারা তো ঠেকানোর কোনো পথই নাই।
ও তাই তো দেখি না।
আমাদের ইমাম সব সলিড আছে।
হ্যাঁ, আমি কি আর এতদিন ইমামতি আর এমনি এমনি করি বাবাজিরা? আমি ফেস ম্যাস মাইরাই ইমামতি করি।
না ঠিকই আছে, হুজুরের প্যাস ঠিকই আছে। আচ্ছা আমরা যাই।
আসো একটু চাটা খাও।
না আর চা খাওয়ার দরকার নাই। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম। আচ্ছা, মসজিদে দেখা হবে সবার সাথে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যাম্মা ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।